আরি ফ্রি সাইজ, এই যে
পিস আমাদেরকে দেখালেন। দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু। এটার দাম তিনশো আশি, মাত্র চারশো টাকা।
তিনশো আশি টাকা, চারশো টাকা, মাত্র চারশো টাকা। এই যে সব গ্যারান্টি।
কোষ গ্যারান্টি হবে ভাই। আচ্ছা, কালেকশন কিন্তু জর্জেটের ভিতরে।
মিন্দে
আচ্ছা, চমৎকার একটা কালেকশন দেখছেন, হিট কালেকশন কিন্তু।
মাত্র পাঁচশো টাকা। এই যে আরেকটা,
আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে না ভাই? টাকা না?
হ্যাঁ সত্তর টাকা।
আচ্ছা, মাত্র তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছে, সত্তর টাকা।
এই যে তিনশো সত্তর টাকা মাত্র।
আচ্ছা, এক এক ডিজাইন হবে, এক একটা এক এক কোয়ালিটি হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালোই আছি।
ভাই আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম হয়েছে ইনসাফ three piece, Sona Bangla market, Madhabdi.
আপনাদের আসার ঠিকানাটা বলে দেন। আচ্ছা, আপনার এখানে মূলত থ্রি পিসের কালেকশনগুলি পাওয়া যায়।
Three piece, শুধু three piece.
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হোম ডেলিভারি দিয়ে থাকে।
সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন, হোম ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
পাঁচ হাজার টাকা
আর সরাসরি আসলে
এই এক পিস নিতে পারবেন।
এক পিস নিতে পারবে। আচ্ছা, কি কালেকশন দেখাবেন সর্বপ্রথম?
হ্যাঁ, ঘুরে দেখে যাবে। ডিজিটাল আরি,
ডিজিটাল আরি,
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি,
আরি করা থাকবে। এগুলো কি আনসেটিং থাকবে ভাই?
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের। হ্যাঁ,
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে।
এই যে এগুলো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন।
আচ্ছা,
ডিজিটাল আরি ফ্রি সাইজ, এই যে আরি, আরি আছে, সিকোয়েন্সও আছে।
এরকম পিস আমাদেরকে দেখালেন। দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা, আরি করা থাকবে। এটার দাম রাখছেন কত ভাই?
তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাত।
এই যে অন্যটা হবে পাঁচ হাত। হুম, এটার মধ্যে আরি আছে, সিকোয়েন্সেরও আছে।
এটার দাম কত করে ভাই?
তিনশো আশি টাকা, আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা। আচ্ছা, এটা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে।
এই যে
এটার দাম তিনশো আশি।
তিনশো আশি টাকা, সব গ্যারান্টি
রংকশ গ্যারান্টি হবে ভাই, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা।
এটা হচ্ছে ওনাটা পাঁচ হাত।
আচ্ছা, উন্নাটা কিন্তু পাঁচ হাত থাকবে। আচ্ছা, আমরা অন্য কালেকশনে চলে যাই।
এই যে
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু আরেকটা সেম প্রাইজের ভিতরে। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
তিনশো আশি টাকা,
রংকশ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
সব গ্যারান্টি,
হোম ডেলিভারি দিচ্ছেন আপনারা, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল দিচ্ছেন। আচ্ছা, আমরা অন্য আইটেমে চলে যাবো। অন্য কি আইটেম দেখাবেন?
বিভিন্ন কালারের,
আচ্ছা, এরকম বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার হবে না, এগুলো সব আনসেটিং হবে।
সব আনসেটিং।
আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন ভাই?
চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
সেলার হবে আড়াই গজ সুতি।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু মাত্র চারশো টাকা। আচ্ছা, স্যালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা,
যেটা হচ্ছে ওনাটা
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ কিন্তু পাঁচ হাত হবে কিন্তু মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছে।
চারশো টাকা। এই যে এটা আর একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
সালোয়ার,
স্যালোয়ারটা, আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা।
এই হচ্ছে ওনাটা,
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা। এরকম প্রচুর কালেকশন রয়েছে না? আচ্ছা, আরেকটা কালেকশন দেখা দেন তো আমাদেরকে।
সব বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার।
আচ্ছা, এগুলির দাম কত করে ভাই?
চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এই যে সব গ্যারান্টি।
রংকশ গ্যারান্টি হবে ভাই? আচ্ছা, মাত্র চারশো টাকা। আচ্ছা, প্যানেলে কাজ করা থাকবে কিন্তু এবং গলায় কাজ করা থাকবে। এগুলি মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে অন্যটা হচ্ছে কন্ট্রাস্ট করা।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা।
এই যে
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এগুলি মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এখন দেখাবো জর্জেট, এখন দেখাবো জর্জেট
এখন দেখাবেন জর্জেট। দেখাচ্ছেন ভাই জর্জেট নাকি? দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু জর্জেটের ভিতরে।
হোয়াইট গোল্ডেন মিন্দে,
আচ্ছা, চমৎকার একটা কালেকশন দেখছেন, সুপার হিট কালেকশন কিন্তু মাত্র পাঁচশো টাকা না?
মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে জর্জেট three piece, মাত্র পাঁচশো টাকা। খুবই সুন্দর একটা কালেকশন। স্যালোয়ারটা থাকবে একবার সিল্কের ভিতরে।
এটা হচ্ছে ওন্নাটা।
এটা উন্না, উন্নাতে আবার কাজ করা থাকবে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এগুলো কিন্তু প্রচুর কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তো বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালার রইব।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে না, আনসেটিং হবে না।
হুম, এই যে হাতাটা কাজ হবে।
দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু সেম প্রাইজের ভিতরে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু সুপার হিট কালেকশন। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা দেখছেন কত সুন্দর। এগুলি মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
পাঁচশো টাকা।
এগুলো হচ্ছে জর্জের ভিতরে চমৎকার কালেকশন কিন্তু জর্জের ভিতরে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে না ভাই?
এই যে, এই যে আরেকটা। হ্যাঁ ভাই,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন সেম প্রাইজের ভিতরে। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এই যে হুম,
আচ্ছা, আমরা অন্য আইটেমে চলে যাই। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু প্রিন্টের ভিতরে আরি করা থাকবে, অসাধারণ কালেকশন।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সেলোয়ার হবে সুতি।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা না, স্যালোয়ারটা সুতি হবে। ওকে, এটা হচ্ছে উন্না,
এই যে ওড়নাটা, ওড়নাটা হবে পাঁচ হাত, নামাজি ওড়না, সুতি।
এটা হচ্ছে উন্নাটা সুতি থাকবে ভাই, সুতি একেবারে সুতি থাকবে না? আচ্ছা, ওনারা কিন্তু সুতি থাকবে। খুবই চমৎকার কালেকশন, বিভিন্ন কাল বিভিন্ন ডিজাইনের হবে।
এগুলো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের হইব।
এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই।
এগুলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
দেখছেন কত সুন্দর ডিজাইনটা, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন স্যালোয়ারটা।
সালোয়ার
ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে আনসেটিং, এক একটা এক এক ডিজাইন, তার জন্য এত কম দামে পেয়ে যাচ্ছেন কিন্তু।
আরেকটা দেখাই,
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর কালেকশন, সেম প্রাইজের ভিতর কিন্তু স্যালোয়ারটা সুতি থাকছে কিন্তু।
সালোয়ারটা
এটা হচ্ছে ওড়নাটা,
পাঁচ হাত
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে।
করে লাই, বুঝছেন ভাই?
আচ্ছা, এগুলো সান সেটিং নাকি?
হুম,
আচ্ছা, এগুলো হচ্ছে প্রিন্টের three piece collection.
প্রিন্টের মধ্যে
আচ্ছা, প্রিন্টের three piece collection কি প্রাইস থাকবে প্রিন্টের three piece এগুলি?
তিনশো সত্তর টাকা, সত্তর টাকা।
এগুলি মাত্র তিনশো সত্তর টাকা না?
এই যে সালোয়ারটা হবে সুতি আড়াই গজ, অন্যটা হবে পাঁচ হাত,
আচ্ছা, মাত্র তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন। স্যালোয়ারটা সুতি থাকছে, ওনারা পাঁচ হাত। কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল দিচ্ছেন। বিক্রি হতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন ভাই?
পাল্টায় নিতে পারবে, কোনো সমস্যা নাই, এখানে গ্যারান্টি।
পাল্টা নিতে পারবে। আচ্ছা, এগুলো মাত্র তিনশো সত্তর টাকা। ওকে, তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। সেম প্রাইসের ভিতরে মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা মাত্র।
আচ্ছা, মাত্র তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে সালোয়ারটা,
এটা হচ্ছে স্যালোয়ারটা এক কালার, এক কালার স্যালোয়ারটা। এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা খুব চমৎকার, মাত্র তিনশো সত্তর।
এই যে ওড়নাটা দেখাই,
আচ্ছা, তিনশো সত্তর টাকার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে।
এই যে
এক ডিজাইনের একটাই কালার হবে, একটাই ডিজাইন হবে, দ্বিতীয় কোনো ডিজাইন হবে না কিন্তু।
একটাই কালার, সালোয়ারটা হবে সুতি,
আচ্ছা, স্যালোয়ারটা হবে সুতি। ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, তাহলে পাঁচ হাত,
ওড়নাটা মাত্র তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
তিনশো সত্তর টাকা।
অসাধারণ কালেকশন, তিনশো সত্তর। তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরকম ডিজিটাল জমজম,
ডিজিটাল জমজম।
এগুলির অঙ্ক সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
সম্পূর্ণ গ্যারান্টি। এই যে চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা, ষাট টাকা।
কত রাখছেন এটার দাম ভাই? মাত্র মাত্র চারশো ষাট টাকায়, মাত্র চারশো ষাট টাকায় খুব সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে সালোয়ারটা
স্যালোয়ারটা থাকবে সুতি এবং ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত থাকবে। মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা মাত্র।
আচ্ছা, মাত্র চারশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা। চারশো ষাট টাকার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে, মাত্র চারশো ষাট।
এই যে
এটা এক একটা এক এক ডিজাইন হবে, এক একটা এক এক কোয়ালিটি হবে। মাত্র চারশো ষাট টাকা। স্যালোয়ারটা সুতি থাকছে। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, চারশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন, অনেক বড় ওড়না হবে।
ষাট টাকা,
আচ্ছা, এরকম তো ভাই প্রচুর কালেকশন দিচ্ছেন আপনারা, সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন। কিন্তু কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে কত টাকার মাল দিচ্ছেন ভাই আপনারা সর্বনিম্ন?
পাঁচ হাজার টাকা।
আর সরাসরি আসলে ভাই
এ এক পিস দুই পিস বেশি কম বেশি নিতে পারবে, সমস্যা নেই।
কম বেশি নিতে পারে, বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ পাল্টাই দিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।